হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে, আমরা ইতিমধ্যে রয়েছি একটি ইটের ভাটায়, সেখান থেকে আজকে ভিডিওটা করছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে ইটগুলা কি ভাঙা হয়েছে, সেইগুলা আসলে কেন ভাঙা হয়েছে সেটা জানি না, কিন্তু এই ইটগুলাকে আপনার ট্রাক্টর দিয়ে নতুন করে চাষ করা হয়েছে। দেখেন কি পরিমাণ ইট ভেঙেছে। এটার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানার বড়ইত ইউনিয়নের বিপাশী গ্রামের এই ইটের ভাটাটি কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এটা হচ্ছে হারুনের ইটের ভাটা, সেখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আর এইগুলাকে ভাঙা হয়েছে কিভাবে, এটা হচ্ছে এই দেখেন ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে ইটগুলাকে, নতুন করে চাষ করা হয়েছে যেন এই ইটগুলা নষ্ট হয়ে যায়। দেখেন কতটুকু হ্যাঁ মানুষ হ্যাঁ ওই মাপের হলে এইরকম কাজ করে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। বিষয়টা আপনারা জেনে রাখেন। দেখেন প্রত্যেকটা ইটই কিন্তু ভাঙা হয়েছে, যেগুলো ইট শক্ত সেগুলো তো ভাঙতে পারবে না, কারণ ট্রাক্টর দিয়ে কিন্তু এগুলোকে ভাঙতে পারবে না। সেজন্য কিন্তু ট্রাক্টর দিয়ে যে ইটগুলো নরম নতুনভাবে তৈরি করা হয়েছে সেই ইটগুলাই কিন্তু ভাঙে। প্রত্যেকটা সারিতে ইটগুলা কিন্তু এইভাবে ভাঙা হয়েছে। দেখেন ট্রাক্টর দিয়ে, দেখেন যে এই পাশ দিয়ে কিন্তু ট্রাক্টরগুলো গিয়েছে, দেখেন প্রত্যেকটা ইটাই কিন্তু নষ্ট করে ফেলেছে। আর আশা করি বুঝতে পারছেন এটা কেন ভাঙছে, সেটা বলতে পারবো না, হ্যাঁ এটা কারা ভাঙছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা বড়ইত ইউনিয়নের বিপাশাশী গ্রামে যে ইটের ভাটাটি রয়েছে, হারুনের ইটের ভাটা, সেখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।